আচ্ছা, মিষ্টি কথায় কেনা যাবে না,
যে মিষ্টি কথা কেনাই যাবে না, কারণ আপনি একটা গরু বর্তমানে এখন আমার পাবনা জেলায় মনে করেন বারো লিটার দুধের গাভী এক লক্ষ তিরিশ হাজারে, বারো হাজারে, পনেরো হাজার পাওয়া যায়। বারো লিটার দুধ কতটুকু হলে আমার মতন মানুষের গোসল হয়ে যায়,
সঠিক তা হয়ে যায়।
তাও গোসল হবে, আমার লুঙ্গিও খাঁচা যাবে।
আচ্ছা, তো অনলাইনে কেনে তাদের কি মায়া নাই?
আর অনলাইনে যারা কেনে ওটা অবৈধ টাকা, কিছু কিছু এখন খামারি আছে অবৈধ প্রচুর টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে বসেই কিনতেছে, তো তারা কেনেন, তারা কেনেন, কিন্তু যাদের গচ্ছিত টাকা প্রবাসে থাকেন বা ঋণ করে কিনতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, ঘরে বসে কিনবে, ওনার টাকা ওনার টাকা দিয়ে উনি কিনবে, আমার কোনো সমস্যা নাই। জি জি অবশ্যই অবশ্যই। আমার কথা ও দর্শক ভাইরা যে যেখান থেকে কিনুক, ঋণ করে কিনুক, হাওলাত করে কিনুক, আর ডিম বেচা কিনুক, আর হাঁস বেচা করুক, আর জমি বিক্রি করে কিনুক, আমার কথা সরজমিনে এসে দুধ দেখতে হবে। আপনি যদি দুধ না দেখেন তাহলে গাভী গরুর মা কোনো মূল্যই নাই।
আচ্ছা আচ্ছা, হাফিজুল ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন, দুধ নিয়ে এখন বেশি প্রতারণা, এখন এখানে আপনি ব্যাপারীকে দোষ দিবেন নাকি কাস্টমারদের লোভের দোষ দিবেন, কোনটা?
আমার কথা দুধে কাস্টমারের লোভের দোষ।
লোভের দোষ।
হ্যাঁ,
ব্যাপারী একবারে, ব্যাপারীরা কি সাধু?
ব্যাপারীরাও সাধে না। পাবনা খামারে তো পাবনা জেলায় সারা বা পাবনা জেলায় অভাব নাই।
হুম।
আমরা
দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আরশি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক হাফিজুল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আমরা কিন্তু এর আগেও হাফিজুল ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন দেখেছি। এই সপ্তাহে চারটি দুধের গাভী রয়েছে ওনার কাছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভীর বেচা কেনা এবং বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হাফিজুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে হাফিজুল ভাইয়ের খামারে এই একটা করে প্রতিবেদন দেই, আপনারা ভাইরাল করে দেন, ওই প্রতিবেদন দেখে হাফিজুল ভাই বিশটা তিরিশটা করে গরু বেচে।
ও আমার তো অফলাইনে বেশি বিক্রি হয়। আমার কথা শুনেন, আমি লাভ কম সেল বেশি, আমার ব্যবসায়ের নিয়মই এটা। আমি অফলাইনে বেশি বেশি কিন্তু যখন হচ্ছে অফলাইনে বেশি বেশি, কারণ লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা
আমার কথা পাঁচটা দশটা কিনবো, লাভ পাঁচ হাজার করে হবে, বেশি দিব।
আচ্ছা, বিশ হাজারের জন্য আটকায় রাখবেন না,
না না, আমার এক গরুতে বিশ হাজারের দরকার নাই, পাঁচ হাজার করে লাভ হলে সপ্তাহে যদি দশটা গরু বেশি তাহলে কত টাকা হয়?
পঞ্চাশ হাজার মাসে দুই লাখ, না খরচ বাদ দিয়ে অনেক টাকা থাকে।
তাহলে আমার আর কিছু আমার আর কিছু দরকার আছে? তাহলে পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
হাফিজুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার খামারের খামারের নাম হচ্ছে আরশি ডেয়ারি খামার।
আচ্ছা, ট্রাফিক মোড় থেকে কত সময় লাগে? ট্রাফিক মোড় থেকে কত সময়?
তাকে ট্রাফিক মোড় থেকে আপনার কয় মিনিট, হয়তো বা খুব জোরে পাঁচ মিনিট।
পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পাবেন।
জি জি।
তো আজকে কি দেখাবো দর্শকদের?
আজকে গাবি দেখাবো চারটে চার রকমের, দুই তিনটে তিনটে থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা থাকবে জার্সি বাঘাবাড়ির মেলভিটার মিনি জার্সি।
সবগুলোরই বাচ্চা আছে?
হ্যাঁ, সবগুলোরই বাচ্চা আছে।
আচ্ছা, সবাই তো দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, আমি দুধের গ্যারান্টি তো আমার কথা যে দর্শক ভাইরা আসবে, আমার কথা সরজমিনে এসে একদিন দুই দিন তিন দিন করে থাকবে। আর যদি দর্শক ভাইয়ের দুধের টাকার প্রতি কোনো মহব্বত না থাকে তাহলে আসবে, বায়না করবে, আজকে আসবে আজকে নিয়ে চলে যাবে। আর আমার কাছে গরু নিতে মায়া থাকলে দুই দিন থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়া থাকলে? আর যারা অনলাইনে কেনে তাদের কি মায়া নাই?
অনলাইনে যারা কেনে ওর অবৈধ টাকা, কিছু কিছু এখন খামারি আছে অবৈধ প্রচুর টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে বসেই কিনতেছে, তো তারা কেনেন, তারা কেনেন, কিন্তু তাদের গচ্ছিত টাকা, প্রবাসে থাকেন বা ঋণ করে কিনতেছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, ঘরে বসে কিনবে, ওনার টাকা ওনার টাকা দিয়ে উনি কিনবে, আমার কোনো সমস্যা নেই। জি জি জি, অবশ্যই অবশ্যই। আমার কথা ও দর্শক ভাইরা যে যেখান থেকে কিনুক, ঋণ করে কিনুক, হাওলাত করে কিনুক, আর ডিম বেচা কিনুক, আর হাঁস বেচা করুক, আর জমি বিক্রি করে কিনুক, আমার কথা সরজমিনে এসে দুধ দেখতে হবে। আপনি যদি দুধ না দেখেন তাহলে গাভী গরুর মা কোনো মূল্যই নাই।
আচ্ছা আচ্ছা, হাফিজুল ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন, দুধ নিয়ে এখন বেশি প্রতারণা, এখন এখানে আপনি ব্যাপারীকে দোষ দিবেন নাকি কাস্টমারদের লোভের দোষ দিবেন?
আমার কথা দুধে
কোনটা?
কাস্টমারের লোভের দোষ।
লোভের দোষ।
হ্যাঁ,
ব্যাপারী একবারে, ব্যাপারীরা কি সাধু?
ব্যাপারীরাও সাধে না। খামারে তো পাবনা জেলায় সারা বা পাবনা জেলায় অভাব নাই।
হুম,
আমরা চাই, আমি যতই মিষ্টি কথা, আমার মুখের মিষ্টি কথা বলি, মিষ্টি কথা বলে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কথা জিনিস আপনি কিনবেন, আপনি মনে করেন নিজেই কিনলেন সরকার ভাই, তাহলে আপনি জিনিসটা কিনলেন দেড় লক্ষ টাকা দিয়ে, সাপোজ আমি বুঝাই এক লক্ষ তিরিশ দিয়ে একটা গরু কিনলেন, উনি তো দুধ বলেছে বারো লিটার, কথাটা বুঝেন, তাহলে বারো লিটার দুধ বললে সকালে আট লিটার হতে হবে, গাভীর বানের থেকে দোয়াইতে হবে, মুখ দিয়ে আসবে না, গাভীর বানের থেকে আট লিটার হতে হবে, বিকালে চার লিটার, বারো লিটার।
হুম, হ্যাঁ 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 বুঝছি, অবশ্যই হতে হবে। হুম হুম, মুখ দিয়ে আসবে না কিন্তু, সঠিক। হুম,
তাহলে আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে বারো লিটার দুধের গাভী কিনতেছেন, কথাটা বোঝেন, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
কিন্তু গাভীর বানের তেন বাই করতে হবে। এখন আমি যাতে যাতে যদি আপনি অর্ধেক দোয়া ফেলান তাহলে ওই গাভীর দুধের মূল্য থাকলো কি?
আচ্ছা সঠিক, এইগুলো যাচাই করতে হবে।
আপনি কাস্টমার, আপনি সরকার ভাই, আপনি কাস্টমার, আপনি বলতেছেন চলেন চা খাই আসি, চা খাতে আসতে আসতে অর্ধেক দোয়ানি হয়ে যাচ্ছে, তাহলে ওই গাভীর দুধ কতটুকু দোয়াইলে আপনি নিজে দেখতে পারলেন?
হুম হুম হুম, দেখতে পারলাম না। আচ্ছা, এই জায়গাটায় মাইর হচ্ছে,
আমার কথা আপনি নিজে বালতি, আপনি নিজে বালতি ফেলা দোয়ান আসি, আপনি দহন করেন।
আপনি দহন করেন।
আপনি যদি টেকার মহব্বত থাকে তাহলে আপনি এসে দহন করেন।
আচ্ছা আচ্ছা, সঠিক। তো আপনার এখানে তো এই সুযোগগুলো আছে,
হ্যাঁ, আমার এখানে আমি তো বললাম তিন দিন করে চার দিন করে থাকবে।
তাই একে নিজের গরুগুলো যাচাই করে কিনবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দোয়ান করে উনি আমি কি খাওয়াই না খাওয়াই উনি এসে দেখবে, দেখে যদি ভালো লাগে দুধে যদি মিল হয় তাহলে নেবে, না হলে আপ ডাউন রিটার্ন গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হুম, দুইয়ের উপরে মনে হয় দুইটা, আর দুইয়ের নিচে দুইটা।
জি জি।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটার মুখের এদিকে যে ফ্লেকবির মতো যে সাদা থাকে সেরকম সাদা আছে,
এটা ফিলাকবি গাবি, ফিলাকবি, হ্যাঁ ফিজিয়ান আর ফিলাকবি ক্রস, এটা তো অরিজিনাল ফিলাকবি না।
ফ্লেকভি ফ্রিজিয়ান ক্রস আছে ভাই। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান এবং ফ্লেকভি ক্রস।
জি জি।
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
মাত্র দুই দাঁত, বেশ ইয়াং একটা গাভী।
জি, একবারে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা আছে সাথে?
জি, বাচ্চা।
বাচ্চাটা একটু ছেড়ে দেন মায়ের কাছে। এই দেখেন বড় একটা বাচ্চা আছে এর সাথে, মেয়ে বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কয় মাস?
বাচ্চাটার বয়স এখনো এক মাস হয় নাই, পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে। আমার সংগ্রহ করা জিনিস হয়তো বা দুই চার পাঁচ দিন কম বেশি হইতে পারে,
কম বেশি হতে পারে। আচ্ছা, আমার কাছে এক মাসের উপরে লাগতেছে এখন।
এখন যা হইতে পারে এক মাস।
আচ্ছা, বাচ্চাটা ভালো পার্সেন্টের তো নাকি? মায়ের কাছে দিয়ে দেন বাচ্চাটা।
জি, পার্সেন্টের বাচ্চা।
ধারবার দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধারবার দেখাবো।
আচ্ছা দেখি, একটা একটা করে দেখান, যে কেউ তো টানবে নাকি?
যে কেউ মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা দিয়ে দুধ, দুধের গ্যারান্টি থাকবে আপনার হয়তো বিশ লিটার।
বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার।
সকালে কত লিটার?
সকালেও আপনার সাড়ে চোদ্দ, চোদ্দ, পনেরো এরকম থাকবে, বিকালে পাঁচ।
আচ্ছা, আর বিকেলে? আচ্ছা, দুধ তো দর্শক এসে বুঝে নিতে পারবে নাকি?
আমার কথা পাঁচ দিন সাত দিন থেকে যাইছি দহন।
আচ্ছা, আমাদেরও কথা এইটাই যে দুধের গরুগুলো আপনারা অবশ্যই,
আমার কথা গাভী গরু যে জায়গায় থেকে কিনুক, আমার কাছ থেকে কিনুক, আরেকজনের কাছ থেকে কিনুক, অন্য খামারের থেকে কিনুক, গাভী গরুর মেন হচ্ছে দুধ।
হ্যাঁ
দুধ যদি না থাকে গাভী গরুর কোনো দাম নাই, এক পয়সারও দাম নাই।
দুধ সঠিক, কোনো দাম নেই। আচ্ছা, চার বাটে সমান দুধ।
হ্যাঁ ইনশাল্লাহ সমান দুধ আছে চার বাটে।
এই বাচ্চাটা সরান, একটা একটা করে দেখান।
এই দেখেন, আর ধার বাট হচ্ছে বদনার লল, এক টানে এক পোয়া করে পড়বে।
বিসমিল্লাহ, এক
এই দেখেন,
এক দেখি পিছের,
এক এক টানে এক পোয়া করে পড়বে, দেখছেন?
দুই, আচ্ছা হেভি ধারবাট,
এই দেখেন, এক এক টানে বললাম তো এক পোয়া করে দুধ পড়বে।
তিন, আচ্ছা, এবং ঝাঁঝরা নাই, এক ধারে পড়তিছে।
এই দেখেন, না না কোনো ঝাঁঝরা নাই, কোনো ঝাঁঝরা নাই।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। হাফিজুল ভাই তাহলে বিশটা গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, বিশ লিটার গ্যারান্টি। দেখেন,
আচ্ছা, পালানে কিন্তু বোঝা যাচ্ছে না যে বিশ কেজি হবে।
এরা যদি বিশ কেজি দুই বেলা দুধ না হয়, এই বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া এবং গরুর যা খরচ হবে ফেরত দিয়ে দিব আমি টাকা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
দাম এটা চাইলে পরে তো মেলা চাওয়া যাবে, আহামরি না, দুই লক্ষ পাঁচ হাজার এক দাম, একবার ফিক্স দাম দুইশো পাঁচ।
দুইশো পাঁচ ফিক্সড, কোনো সুযোগ নাই।
কোনো না সুযোগ এখন এক দামে তো আর কিনা বেচা নেই। এখন সম্মানের ক্ষেত্রে ভাই টাকা দিলাম, আমাকে দুই হাজার টাকা ঘুরাই দেন।
আচ্ছা, তার মানে হালকা একটু, আচ্ছা এইরকম আপনার মনের ব্যাপার, দাম দরের সুযোগ নাই।
জি জি, হ্যাঁ, না দাম দরের সুযোগ নাই, দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটাও বাচ্চা সহ নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা সহকারে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি জি, দুই দাঁত, মাত্র দুই দাঁত, পলিটি গরু, সাথে বকনা বাচ্চা আছে, সাথে বকনা বাচ্চা আছে, মায়ের জাতেরই বাচ্চা।
গাভীর বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। পোলিটি গরু না? আচ্ছা, কি বাচ্চা কোলে? বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা, এইটার সাথেও বকন বাচ্চা।
জি জি, না, এটা রেড ফিজিয়ান কেউ বলে, কিন্তু হলস্টাইন ফিজিয়ানই বকনা বাচ্চা।
বাচ্চা তো লাল সাদা দেখতেছি। আচ্ছা, বাচ্চার তো রং মনে হয় চেঞ্জ হবে, সাদা কালো হয়ে যাবে নাকি?
জি জি, সে সাদা কালো হয়ে যাবে।
আচ্ছা, এটা তারপর দেখাবো না, একটু একটু বসেন তো, গরু শান্ত,
হ্যাঁ অবশ্যই ধারবার দেখাবো সব কটার, সব কটার। হ্যাঁ শান্ত মানে মা বোন সবাই দহন করতে পারবে, মা বোন সবাই দহন করতে পারবে।
একটু এদিকে চেপে বসেন হাফিজুল ভাই। হ্যাঁ, এটা কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আপনার আজ হচ্ছে বিশ দিন।
আচ্ছা, বিশ দিনের মতো, মানে দুধও পরিপূর্ণ, কাটারও আর ইনশাল্লাহ ভয় নাই।
জি জি, একবারে দুধ না না, সারা বাংলাদেশ জার্নিং করবে, কোনো সমস্যা নেই।
যারাই দুধের গরুগুলো কিনবেন অবশ্যই ফার্মে এসে দুধটা যেভাবে বলবে ভাইরা মিলায় মিলায় নিবেন।
আমার কথা আমি বললাম দেখি যে আমার কথায় মুখের কথায় বিশ্বাস করতে হবে তা করার দরকার নাই। আমার কথা সরজমিনে আসেন, আসি দেখেন গাভীটা সুস্থ আছে নাকি, এই গরুর এই বাচ্চা নাকি, বান সাইড ঠিক আছে নাকি।
আচ্ছা, বাস্তবে আসবেন
একটা বান যদি গরুর বন্ধ হয়ে যায়, ঠিক আছে, গাভী গরু, তাহলে ওই গরুর দামই নাই, ওই গরুর কোনো দামই নাই।
তাহলে গরুই বাতিল। আচ্ছা, এক এক পিছের দুই, নরম আছে তো না?
একবারে তোলার মতন লড়, মা বোন সবাই দহন করে খাতে পারবি।
দুই, তিন। আচ্ছা, এই কোনারটা দেখেন। সকালে কত লিটার পাওয়া যায়?
সকালে আপনার সাড়ে দশ, সাড়ে এগারো, বারো দুধ হবে।
আচ্ছা, আর বিকেলে?
বিকালে বাদ বাকি পাঁচ লিটার,
আচ্ছা, মোট তাহলে কত লিটার? সতেরোটা।
সতেরো লিটারের গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন এটার?
দাম, এটার দাম চা দাম আপনার হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই চাওয়া দাম।
নব্বই, জি জি, চা দাম।
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
একশো নব্বই চাওয়া, দুধ সতেরোটা, দরদাম করে খামারিরা কিনবে, কোলে বকন বাচ্চা।
জি জি, বকন বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা দেখ,
নম্বর সিরিয়ালে খুব সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলো ভরা মিডিয়াম সাইজের গাভী।
এটা কেউ বলে হচ্ছে রানী শঙ্কর, এরকম ফুটকানি ফুটকানি দেখলে।
আচ্ছা, তবে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা, Second time.
কত নম্বর বাচ্চা? Second time. কি বাচ্চা কোলে?
এ অরিজিনাল মেয়ে বাচ্চা দিচ্ছে আবার।
এটার সাথেও বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, তিনটা গাভীরই বকনা বাচ্চা।
তাহলে তিনটা গাভীরই তো বকনা বাচ্চা। আচ্ছা, এবং যে গাভী যেমন ছাগুলোর মিল আছে, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া হোক।
জি জি জি,
কয়দিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন, কোনো কাটার ভয় নাই।
কাটার ভয় আছে? একটা বাচ্চাও কিন্তু কাটার ভয় নাই।
না না
এই বাচ্চাগুলোকে অনেকে তিন চার দিন বলে যেন দুধ দেখাতে না হয় কাস্টমারকে।
না না, তিন আমরা ওইটা বলবো না যে তিন চার দিন বলি লাভ কি, বাচ্চার বয়স যা তাই বলবো।
আচ্ছা, ওই ওই যে দুধ দেখানো লাগে না।
না, দুধ আমার আমাদের গরুর দুধ দেখে নিতে হবে, গাভী গরুর মেনই তো হচ্ছে দুধ। দুধ না, এটা এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার।
আচ্ছা, এটার কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? পরিপূর্ণ দুধ তো চলে আসছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভী আপনারা যেখান থেকে কিনবেন, বারবার হাফিজুল ভাই বলতেছি, আমিও বলতেছি, দুধগুলো যাচাই করে কিনবেন,
আমার কথা গাভী যে যেখান থেকেই কিনুক, সরজমিনে আইসি গাভীর বাট বাট সাইডটি ঠিক আছে নাকি, বাছুর এই গাভীর নাকি, এই এই গাভীর দাঁতে চারটে বললাম সেটা ঠিক আছে নাকি, সব কিছু যাচাই বাছাই করে দেখে নিতে হবে।
সঠিক আছে কি না। আচ্ছা, সবকিছু যাচাই করার সুযোগ আছে, মিললে নিবে, না মিললে বায়না ফেরত।
না, বায়না ফেরত মানে আপ ডাউন গাড়ি ভাড়া ফেরত,
আচ্ছা, একটু দেখেন, বাচ্চাটা একটু টান দেন,
আপ ডাউন গাড়ি ভাড়া শুদ্ধ ফেরত। দেখেন, আর এ নড়বে মানে এই দেখেন এক টানে পড়বে এক পোয়া করিয়া, দেখেন
নড়বে না তো? এক এক, দেখি প্রত্যেকটা গরুর বাট সুন্দর।
একবারে তুলার লাগান পঞ্চের মতন বাট।
দুই দুই, ওই কোনার গুলো।
এ দেখেন,
তিন তিন তিন, আর একটা দেখেন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এ দেখেন চারটা বাট খালি এক একটা করে টানলে হবে না, এরকম করে টানবে, খুঁড়িবে না, বুঝছেন?
আচ্ছা, দুইটা করে দেখাচ্ছি। আচ্ছা, সামনে দুইটা, চারটা বাট ক্লিয়ার।
এ দেখেন খুঁড়াবে না, পাকা খুঁড়ি যাচ্ছে, পাকা সুতি টেরা হয়ে যাবে।
আচ্ছা, দেখছি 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 দেখছি, এত ধার বাটের স্পিড।
এ দেখেন পাকা টেরা হয়ে যাবে। হ্যাঁ, এত ধারবাট, বাট ছোট হলে ধারবাট খারাপ হয় না।
সকালে কি বারো কেজি তেরো কেজি একবার পাওয়া যাবে?
সকালবেলা তেরো লিটার দুধ আর বিকালবেলা পাঁচ লিটার, আঠারো লিটার গ্যারান্টি।
তেরো পাঁচ আঠারো গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
দাম, এটার দাম এক এক লক্ষ পঁচাশি হাজার, একই দাম।
একশো পঁচাশি ফিক্সড, ওই নিলে খালি সম্মানই হবে।
হ্যাঁ, ফিক্স দাম, সম্মানই হবে।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে।
আচ্ছা,
চার নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের বাচ্চা সহ, জার্সি ইন্ডিয়ানা বাঘাবাড়ি।
এটা জার্সি গাবি। জি, বাঘাবাড়ির দেখেন কাজ, চোখের দিকে তাকালেই দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের জার্সি।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁত, মিল বিটারের জার্সি, সাথে বাচ্চাও তো মনে হয় জার্সি।
জি জি, বাঘা, হ্যাঁ, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
এটা খালি বকনা বললেই তো আসছে প্যাকেজই বকনা বাচ্চার হয়ে যাবে।
না, বকনা নাই, এটা ষাঁড় বাচ্চা।
এই একটা সার বাচ্চা, বাকি তিনটাই বকনা বাচ্চা।
জি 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 জি, জার্সি আর জার্সি বিটের বাচ্চা।
বাচ্চাটা জার্সি ব্রিডের বাচ্চা নাকি? বাছুর বয়স কয়দিন?
বাছুরের বয়স এটার আজ সাত দিন।
আচ্ছা, মায়ের কাছে ছেড়ে দেন, সাত দিন বাচ্চার বয়স, কাটার ভয় আছে কি?
জি জি জি। না না, কাটার ভয় নাই, দুই একদিন না সাত দিন রাখি রাখলেও রাখি দিতে পারবো।
দু একদিন রাখবো, তারপরেও বায়না করলে হবে, দশ বিশ হাজার বায়নাতে হবে।
হ্যাঁ, বায়না করতে হবে। হ্যাঁ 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 হবে।
আচ্ছা দেখি একটু বসেন,
এ বসেন মানে মা বোন সবাই দহন করতে পারবে, একটা পা তুললে টাকাই নিব না।
সবগুলোই দেখালাম, এটাও দেখাই দিই, দেখি একটা একটা করে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, বাচ্চার দুধ খাক, সব কটা যখন টাইনি দেখাইছি এটাও টাইনি দেখাবো। এগুলো হচ্ছে গড়ি হাঁস ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা, ঠিক আছে, সব আবার কোটিপতিও কিনতে পারবে এই গাভী।
আচ্ছা সবগুলোই দেখাবো। এই দামে গাভী হবে নাকি?
হ্যাঁ, সব সব লোকই কিনতে পারবে।
আচ্ছা এটা কত কেজি দুধ নাপছে এখন?
এটা এটার দুই বেলা গ্যারান্টি থাকবে সতেরো লিটার।
দাঁতে কয়টা বলছেন?
এটা দাঁতে আপনার চারটা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। বাচ্চাটা একজন সরান, একটু টান দেন, একটু এদিকে চাপে বসেন।
বাচ্চাটা
হ্যাঁ বিসমিল্লাহ। এক একটা গরুরও কিন্তু ঝাঁঝরা হয় নাই এখন পর্যন্ত।
একটা গরুর বান ঝাড় হলে পাকা টেরা হয়ে যাবে, দেখেন মারলি পরে পাকা টেরা হয়ে যাবে।
দেখছি দেখছি ক্যামেরা জাগে দেখি। দুই দুই পিছের তিন, একশো একশো ধারবার।
এক এক টানে পড় এক এক টানে পড়বে এক পোয়া করে,
প্রত্যেকটা গাভীরই প্রশংসা করতে হবে। ওই কোনারটা,
এক এক টানে এক পোয়া করে পড়বে। দেখেন এটা সকালে আপনি পাবেন বারো সাড়ে বারো,
এটা সকালে কত লিটার দুধ? আচ্ছা আর বিকেলে
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে আর সতেরো লিটার।
একটু উঠে আসেন, সতেরোটা, সকালে বারো বিকেলে, তাহলে কিন্তু পাঁচটা হতে হবে।
জি জি হ্যাঁ, পাঁচটা না দুধ বেশি আছে, আর দিন যাবে আরো তো দুধ নামবে।
আচ্ছা বারো পাঁচ সতেরো, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জি জি হ্যাঁ, আজকাল যখন তখন আসবে তখনই বুঝাই দিব।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
বিক্রির দাম
বিক্রির দাম তো চাই তো আহামরি চাইলে তো লাভ নাই, একবারে নিলে পরে কোনো কথা নাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
একশো পঁচাত্তর, ফিক্সড দাম, আর কোনো সুযোগ দিবেন না।
জি, ফিক্স দাম। সুযোগ এখন দর্শক ভাইরা যদি বলে যে আমি সম্মানী করতে হবে সেটা করে দেবো, সমস্যা নাই।
তাছাড়া আহামরি দরদামের আর সুযোগ নাই।
দরদাম এই গাভিটা সতেরো লিটার দুধের অরিজিনাল বাঘাবাড়ি মেল ভিটার জার্সি।
আচ্ছা সবকিছু দেখেই তো দাম।
হ্যাঁ, সবকিছু দেখেই দাম।
হাফিজুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার, আমার phone number zero one seven three seven একাশি বিশ ছিয়ানব্বই।
হুম আচ্ছা এটাতেই মহোৎসব আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব একটাতেই আছে।
আচ্ছা হাফিজুল ভাই দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের তো আমি বারে বারে এক কথাই বলি যে যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে সরজমিনে দেখি কিনবেন, যে মিষ্টি কথা কেনাই যাবে না।
আচ্ছা আচ্ছা মিষ্টি কথাই কেনা যাবে না,
কারণ আপনি একটা গরু বর্তমানে এখন আমার পাবনা জেলায় মনে করেন বারো লিটার দুধের গাভী এক লক্ষ তিরিশ হাজারে বারো হাজারে পনেরো হাজার পাওয়া যায়। বারো লিটার দুধ কতটুকু হলে আমার মতন মানুষের গোসল হয়ে যায়,
সঠিক তা হয়ে যায়।
তাও গোসল হবে আবার লুঙ্গিও খাঁচা যাবে।
আচ্ছা তো আর মানুষ এই এক লাখ দশ পনেরোতেই দিয়ে দিচ্ছে।
মানুষ পাগল, যে যারা ক্রেতা ভাইরা পাগল তারাই তো নিচ্ছে। আমি ঠিক পাচ্ছেন সেটাই দর্শক ভাইদের ইচ্ছা, যার যেখান থেকে ভালো লাগবে সে সেখান থেকে নেবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা নিয়ে কিন্তু ঠিক পাচ্ছে না, বিল পাচ্ছে না,
কিন্তু আমার কাছে আসতে হলে যে খামার যেখান থেকে নেন, গাভী গরুর দুধ হচ্ছে দুধ বাদ মেন। আপনি একটা গরু কষ্টর টাকা দিয়ে কিনবেন, প্রবাসে থাকেন দেশে থাকেন আর যেখান থেকেই কিনেন, লোন করে কিনেন আর হাওলাত করে কিনেন, কারণ ওই টাকাটা আপনার। আপনার যদি আপনার যদি টাকার প্রতি মহব্বত থাকে তাইলে সরজমিনে এসে দেখতে হবে দুইটা দিন যে গরুটাকে দুধ বললো বারো লিটার, আমি দুই বেলা বারো লিটার দোয়াইতে পারলাম নাকি, একদিন এসে আপনি দেখে হুড়পাড়াপাড়ি করে নিয়ে গেলে হয়ে যাবে দুধ বারো লিটার।
বা গোছানো গচ্ছিত টাকা দিয়ে কেনেন।
কিন্তু দুই দিন দেখবেন, চার বেলা দেখবেন তালিকা দুধ বুঝ পাবেন, না হলে বুঝ পাবেন না।
আচ্ছা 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 সঠিক। তো অসংখ্য ধন্যবাদ হাফিজুল ভাইয়ের নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।